জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, স্বস্ত্যয়নির মতো ভালো জিনিস আর পৃথিবীতে নেই। সেরা জিনিস হলো এই স্বস্ত্যয়নি। আর এই স্বস্ত্যয়নির যে পাঁচটা নিয়ম, এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সত্যি সত্যি একখানি বলতে গেলে উপহার দিয়েছেন। বিপদ এলে স্বস্ত্যয়নি যারা নিয়েছেন তারা কি করবেন? স্বস্ত্যয়নি কোনোদিন ছাড়তে নেই। তো আজকে এই বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। স্বস্ত্যয়নিতে দেওয়া যে পাঁচটি নিয়ম আছে, তো পাঁচটি নিয়মই যদি কেউ ঠিকঠাকভাবে পালন করেন তাহলে তার আর চিন্তা নেই, তার উন্নতি অবধারিত। আজকে এই নিয়ে বিশেষ কয়েকটি কথা আমরা আলোচনা করব। বিগ্রহ পুরুষোত্তম তনু দুনিয়ার সবচাইতে আকর্ষণের বস্তু। তার প্রতিটি শ্বাস প্রশ্বাস সর্বজীবের অশেষ কল্যাণ নিঃসন্ধি। তাই তার কাছে এসে মানুষ পায় শান্তি, পায় স্বস্তি, তৃপ্তির পরমাশ্রয় খুঁজে পায় তার ভিতর। মানুষের প্রাণ তাই আকুলি বিকলি করে তার স্পর্শ লাভের জন্য। এমনই আকুতি নিয়ে অগণিত ভক্তবৃন্দ তার চরণতলে এসে বসেছেন। শ্রী শ্রী ঠাকুর সকালে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একখানি বেঞ্চে বসে আছেন, মধুর হাস্যে সবার সঙ্গে কথাবার্তা বলছেন। পশুপতিদা কাল রাত্রে আলগা জায়গায় শুয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, আপনার ওই শুটকি শরীর দেখেন যেন ঠান্ডা না লাগে। পশুপতিদা বললেন, আমার অভ্যাস আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে ভালো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সে ভালো। শরীরটাকে যত সহনপটু করে তোলা যায়, প্রকৃতির সঙ্গে যত খাপ খাইয়ে নেওয়া যায় ততই ভালো। পশুপতিদা বললেন, আগে আমার শরীরের জন্য খুব চিন্তা হতো, এখন আর তেমন হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, শরীর সম্বন্ধে খুব চিন্তা হওয়া একটা অসুস্থতার লক্ষণ। এটা আমি নিজেও দেখেছি, আমাদের ঘরে মানে ঘর পরিবারের মধ্যেও এমন মানুষ আছে যে শরীরের জন্য সবসময় চিন্তা করা, সবসময় কিছু না কিছু হচ্ছেই। আর এটা ভাবনা হওয়া যে আমার এটা হয়ে গেল, ওইটা হয়ে গেল, এমনটা কিন্তু করতে নেই কখনো। শরীরের প্রতি আবার অতিরিক্ত সচেতনতা ভাব থাকলে সে অসুস্থ হবে, করার কিছু নেই, কারণ এটা সম্পূর্ণ মাইন্ডের ব্যাপার, এটা আপনারাও দেখবেন। তাই সবসময় শরীরের জন্য চিন্তা করতে নেই নিজেকে, যাতে শরীর অসুস্থ না হয় সেজন্য যা যা করণীয় আমাদেরকে করতে হয়। আমাদের চোখটা যে আছে সে সম্বন্ধে সাধারণত আমরা খুব সচেতন থাকি না, কিন্তু চোখে যখন একটা কুটো পড়ে কিংবা অন্য কোনো কারণে যখন চোখে অসুবিধা হয়, তখনই আমার চোখটার বিষয়ে খুব সজাগ হয়ে উঠি। তার মানে চোখের সুস্থতা তখন ব্যাহত হয়েছে। শরীর সম্বন্ধে ওই একই কথা। ব্যাপারটা তো বোঝা গেল ঠাকুর কি বলতে চেয়েছেন, সুন্দর উদাহরণ দিয়ে এখানে বুঝিয়ে দিলেন।
যতীনদা বললেন, মনটা যদি শরীরমুখী হয়ে পড়ে সে অবস্থায় করণীয় কি? শ্রী ঠাকুর বলছেন, শরীর অসুস্থ হলে মনটা আপনা থেকেই শরীরমুখী হয়ে পড়ে। তবে একটা কথা হচ্ছে এই যে স্বস্ত্যয়নীর বিধানের মধ্যে যেমন আছে, শরীরটাকে ইষ্ট পূজার যন্ত্রস্বরূপ বিবেচনা করে সুস্থ ও সহনপটু রাখবার কথা, ওই দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হয়। তাতে শরীরটা মুখ্য হয় না, মুখ্য হয় ইষ্টের কাজ। তাতে শরীরটা মুখ্য হয় না, মুখ্য হয় ইষ্টের কাজ। ওই মনোভাব নিয়ে আমরা যাই করি না কেন তাতে অভিভূতির থেকে রেহাই পাই, নচেত আমাদের নিস্তার নাই। স্বস্ত্যয়নী এমন মাল, এ যদি কেউ ঠিকভাবে করে তার উন্নতি হতে বাধ্য। ঠাকুর বুক ঠুকে এই কথা কিন্তু বলেই দিয়েছেন। আর পরমদয়াল ঠাকুর যে কথাটা বলে দিয়েছেন সেটা মিথ্যা নয়, আপনারাও প্রত্যেকে জানেন। স্বস্ত্যয়নীর যে পাঁচটা নিয়ম আছে না, ওই পাঁচটা নিয়ম কিন্তু ফলো করতে হবে, নিজেদের জীবনে সেটা বাস্তবায়িত করতে হবে। এই সম্বন্ধে জাস্ট একটা কথা হঠাৎ করে মনে পড়লো, আপনাদের আমি বলছি। একবার মানে ঠাকুর বাড়িতেই আছি, পূজনীয় অবিনদার কাছে বেশ নিবেদন হচ্ছে, লম্বা লাইন পড়েছে। তো একবার ওই এক দাদা তার নিজস্ব কথা নিবেদন করছেন, দিয়ে পরে পূজনীয় অবিনদা জিজ্ঞাসা করছেন ওই দাদাকে, বলছেন যে আপনার স্বস্ত্যয়নী হয়েছে? তখন ওই দাদা বলছেন হ্যাঁ হয়েছে। তারপরে বলছেন আচ্ছা তাহলে বলুন তো স্বস্ত্যয়নীর প্রথম নিয়মটা কি, তাহলে বুঝতে পারবো আপনি ঠিকঠাক কতখানি পালন করছেন। এরপরে তো মানে ওই দাদা তো ভেবাচেকা পুরো, স্বস্ত্যয়নীর প্রথম নিয়মটা তো জানা নেই। এইভাবে তো ওই দেখে দেখে আশেপাশের মানুষ সবাই ভাবছেন যে সত্যি তো পাঁচটা নিয়ম আমাদের ঠাকুর ফলো করতে বলেছেন, তার একটা নিয়ম আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলতেও পারছি না, ঠাকুরের ভাষায় না বলি, অন্তত নিজে যেভাবে মানে পালন করছি সেভাবে নিজের ভাষায় বলি। আসল কথা পালনই করি না তো জানবো কি করে? সেই পাঁচটা নিয়ম তখন সেই যখন আসনে বসেছিলাম তখনই শোনা হয়ে গেছে, তারপর আর কোনোদিন উল্টেও দেখিনি, পড়েও দেখিনি, তাহলে বুঝবো কি করে? কিন্তু ঠাকুর যে বললেন যে স্বস্ত্যয়নীর নিয়ম যারা পালন করেন তাদের উন্নতি অবধারিত। স্বস্ত্যয়নী এমন মাল, এ যদি কেউ ঠিকভাবে করে তার উন্নতি হতে বাধ্য। শুধু তার উন্নতি হয় না, তার আশেপাশের লোক ওই আবহাওয়ায় পড়ে উন্নত হয়ে ওঠে। ব্রজেন্দা বললেন আমরা এত লোক তো স্বস্ত্যয়নী করছি, কিন্তু আপনি যেমন বলেন তেমন তো উন্নতি দেখা যায় না। একথা তো আমরাও আশেপাশে সবাই বলবো, সত্যি ঠাকুর তো বলেছেন, কিন্তু স্বস্ত্যয়নীদের নাকি রোগ জ্বালা বেশি হয়। স্বস্ত্যয়নীদের রোগ জ্বালা বেশি হয়, তাই তো চোখে দেখতে পায় না, দাঁত পড়ে যায় তাড়াতাড়ি, খেতে পায় না, এই কথাই তো লোকে বলে।
কিন্তু উন্নতি হয় না। কিন্তু ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন স্বস্ত্যয়নির করা মানে স্বস্ত্যয়নির সব কটা নীতি পালন করে চলা, তা করলে ফল হাতে হাতে পাওয়া যায়। আবারও তিনি ফিরিয়ে এক কথাই বললেন, তার মানে তার মনের ভূমিই বদলে যায়, অবস্থা তার যেমনই হোক তাকেই সে শুভে নিয়ন্ত্রিত করে তোলে। মানুষের সব কিছুর মূলে আছে তার চরিত্র, অভ্যাস, ব্যবহার, ইচ্ছা ও আকুলতা। স্বস্ত্যয়নী ব্রতেই সবগুলির গায়ে হাত পড়ে। এগুলি যদি বদলে যায় তার অবস্থাও বদলাতে বাধ্য। আমরা অনেক ব্রত পালন করি, মায়েরা অনেক ব্রত পালন করি তো, জন্মাষ্টমী ব্রত, দুর্গাষ্টমী ব্রত, অনেক ব্রত পালন করি। আমাদের সেটা একদিনের ব্রত থাকে, কিন্তু এই স্বস্ত্যয়নী হলো মহাজীবনের একটা ব্রত। এই যে নিয়ে নিলাম, সারা জীবন আমার আর মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না, তার সাথে আমাকে এই পাঁচটা নিয়ম পালন করতে হবে। এই নিয়মটা শুনতে যতটাই কঠোর, উন্নতি ততটাই সহজ হয় যদি ঠিক মতোভাবে আমরা পালন করতে পারি। এটাই ঠাকুরের কথা। যখন আমরা প্রথম, মানে আমরা যখন আমিষ খাই, যখন প্রথম এই স্বস্ত্যয়নী ব্রতের কথা শুনি, তখন আঁতকে উঠি, তাই তো বাবা রে, সব কিছু ছেড়ে দিতে হবে, আমি তো আমার দরকার নেই। কিন্তু যে একবার পরমদয়ালকে ভালোবেসেছে, সে বুঝে নিয়েছে তার চাওয়াটা কি আর আমার পাওয়াটা কি। এই হিসেবটা কিন্তু হয়ে যায়, এই হিসেবটা কিন্তু হয়ে যায় ঠাকুরের আর আমার মধ্যে। যখন ঠাকুরের আর আমার মধ্যে প্রেমটা গভীর হয়ে যায়, তার চাওয়াটা কি, আমার পাওয়াটা কি। আমার পাওয়াটা হলো তাকে, আর তার ইচ্ছাটা আমার পূরণ করা হচ্ছে প্রধান কাম্য, এটাই হচ্ছে কাজ। তো যাই হোক, কেদারদা বলেন স্বস্ত্যয়নী করা সত্ত্বেও তো মানুষ নানা বিপদ আসে, মনটা দুর্বল হয়ে যায়, তাহলে এসব করে লাভটা কি? এগুলোই প্রশ্ন। উত্তর শুনুন, আমরা গ্রহের হাতেই আছি। যখন সেগুলির প্রতিকূল প্রভাব থেকে নিষ্কৃতি পেতে চাই, তখন ওগুলিও অনেক সময় তাদের প্রতাপ দেখাতে ছাড়ে না। কিন্তু তখন যদি স্বস্ত্যয়নী ছেড়ে দিই, তাহলে পুরোপুরি ওদের কবলে পড়ে যাব, ওরাই আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে। এইভাবে জাহান্নামের পথ পরিষ্কার হবে। তাই আপদ বিপদ যাই আসুক না কেন, স্বস্ত্যয়নীকে আরো কঠোরভাবে আঁকড়ে ধরতে হবে, এছাড়া পরিত্রাণের পথ নেই। এ যেন দেবাসুরের সংগ্রাম। স্বস্ত্যয়নী হলো দৈবী জীবনের পথে অভিযান। কঠোর সংকল্প নিয়ে এগিয়ে যেতে হয় এ পথে, নিষ্ঠার সঙ্গে ধরে থাকলে জয় অনিবার্য। আর আপনারা লক্ষ্য করে দেখবেন, জীবনে যারাই সত্যিকারের বড় হয়েছে তাদের চরিত্রে স্বস্ত্যয়নীর নীতি কিছু না কিছু মূর্ত আছেই। এই পাঁচটি নীতি যদি কারো চরিত্রে মূর্ত হয়, তাহলে সে একটা দিকপাল হয়ে উঠবেই, তা সে একটা চাষাভুষই হোক বা মুটে মজুরি হোক। তাই নিত্য বিশ্লেষণ করে দেখতে হয় ওই পাঁচটি নীতি কোনটা কেমন পরিপালিত হচ্ছে। যেটার পরিপালনে শৈথিল্য হচ্ছে সেটা ভালো করে করতে হয়, তাহলে দুর্দৈব আমাদের জীবনে প্রবেশ করার কোনো রন্ধ্র পায় না। আর এর সঙ্গে যজন যাজন ইষ্টভীতিও ঠিক মতো করতে হয়।
কেদারদা বললেন, জাতির অর্থনৈতিক উন্নতিকে স্বস্ত্যয়নের উপরে নির্ভর করে? এর সঙ্গে আবার কি স্বস্ত্যয়নী ব্রতর সম্পর্ক অর্থনৈতিক ব্যাপারে? শুনুন, শ্রী ঠাকুর বলছেন অর্থনৈতিক উন্নতি কেন, সর্ববিধ উন্নতি নির্ভর করে স্বস্ত্যয়নীর উপর। স্বস্ত্যয়নী সব কিছু গজিয়ে তোলে, তাই স্বস্ত্যয়নী যত বেশির মধ্যে চালিয়ে দিতে পারবেন ততই ভালো। স্বস্ত্যয়নীর ব্রত মানে আমি বুঝি সে ঈশ্বরের মানুষ, সে ধর্মের মানুষ, সে কৃষ্টির মানুষ, বাস্তব আচরণে। তাই তার স্পর্শে অন্যেরা উৎসমুখী হয়ে ওঠে, জীবন বৃদ্ধিমুখী হয়ে ওঠে, সব করা বলা ভাবাগুলি হয়ে ওঠে একমুখী। এর মধ্য দিয়ে সংহত ব্যক্তিত্বের উদ্ভব হয়, প্রজ্ঞা ফুটে ওঠে। কিছু লোক এমনতর হয়ে উঠলে তারাই দেশ ও দুনিয়ার হাওয়া বদলে দিতে পারে। আচ্ছা, এগুলি এই পর্যন্তই আমি পড়লাম। শ্রী শ্রী ঠাকুরের মানে স্বস্ত্যয়নী সম্পর্কে মেনলি কথাগুলো এইখানেই আছে, তাই আমি আপনাদের এতটাই পড়ে শোনালাম। এটার উৎস হচ্ছে আলোচনা প্রসঙ্গ 3, বলেছেন 35 পাতায়, ওই 35, 33, 34, 35, 34 পাতায়। তো এতগুলি কথা ঠাকুর বললেন। স্বস্ত্যয়নী বিপদ যখন আসে, স্বস্ত্যয়নীর পথকে, স্বস্ত্যয়নীকে আরো জোরালোভাবে আঁকড়ে ধরা। নিশ্চয়ই কোথাও ফাঁকি হয়েছে, না হলে বিপদ হতো না। মানুষের বিপদ সব সময় হয়। বিপদ থেকে পরিত্রাণ পাবার উপায় কি? নিজেকে বের করে নিতে হবে। কে দেবে? ঠাকুর দেবেন। কিভাবে দেবেন? আমাদের নাম ধ্যান করে এতটা আমাদের শক্তিশালী হয়ে যেতে হবে, কোনো রকম অবস্থাতে মুষড়ে পড়া চলবে না। সেটা নিজেরাই নিজে করতে পারবেন। এটা একটা ম্যাজিক জাস্ট, এটা নিজেরা করলেই বুঝতে পারবেন। কয়েকটা দিন নাম ধ্যান করুন আর স্বস্ত্যয়নীর 5টা নিয়ম ভালো করে পালন করুন, দেখবেন আইডিয়ার কোনো অভাব হচ্ছে না। সুন্দর সুন্দর আইডিয়া যেন মাথায় সুন্দর সুন্দর আইডিয়া যেন ঘোরাফেরা করছে, আর কত চনমনে হয়ে যাবেন, কত তাজা হয়ে যাবেন। দেখবেন সারাদিন অনেক কাজ করছেন কিন্তু তাও যেন ক্লান্তি নেই, কত আনন্দ স্ফূর্তির মধ্যে দিয়ে সারা দিনটা কেটে যাচ্ছে। আর বিপদ, বিপদ তো তোয়াক্কাই করবো না, ঠাকুর আছেন তো চিন্তা কি। আমার সাথে এক ঋত্বিক দাদা, আমাদের বাড়িতে প্রায় ওই ঋত্বিক দাদা আসেন। ঋত্বিক দাদার সঙ্গে মানে আমাদের এত ভালোবাসা হয়ে গেছে, এতই দাদার সঙ্গে মানে বাড়ির লোকের মতো হয়ে গেছে। দাদা একদিন শুয়ে আছেন, একটু ঘুমোচ্ছেন। আমি দাদাকে বলি, দাদা আপনি ঘুমোচ্ছিলেন, অনেক জোর ঘুমিয়ে গেছিলেন। তখন দাদা বললেন, আমি পড়লেই ঘুমিয়ে যাই, কারণ আমার মধ্যে কোনো চিন্তা নেই। কারণ কি জানো? কারণ হচ্ছে আমি জানি যে ঠাকুর আছেন, তিনি সব চিন্তা করছেন। একটা ঠাকুরের কথা আছে না, ভাবছো বসে চলবে কিসে, করতে হবে যা, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই তিনিই ভাবছেন, ভাববার তিনি। আমার টেনশন করা মানে আমি চাপ নিচ্ছি, আমি দায়িত্ব নিয়েছি, দায়িত্ব তো তার, আমি কর্ম করে যাব, তিনি যা দেবার দেবেন, তিনি যা করবেন, তিনি যা করবার করবেন, মালিক তিনি, তাই চিন্তা কিসের? আরেকটা কথা, সেটা হচ্ছে স্বস্ত্যয়নীর চরণামৃত রেগুলার আপনারা খান।
ইষ্টভীতি করার পর স্বস্ত্যয়নী চরণামৃত অবশ্যই পান করুন, যেটাতে বিপদ গোল সব কিছুই কাটে, ফাঁড়াও কাটে। চলুন এ বিষয়ে পরে আলোচনা করব। আপনারা যদি স্বস্ত্যয়নীর চরণামৃত নিয়মটা ভুলে গেছেন কিংবা আপনারা নতুন হয়তো কেউ চ্যানেলে এসেছেন জানেন না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি একদম উৎস সহ সুন্দরভাবে আপনাদের সামনে কালই আলোচনা করে দেব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম দয়ালের কাছে মঙ্গল প্রার্থনা করে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। জয় গুরু।